রিয়ানার আম্মু আজকে গরুর গোস্ত রাঁধছে, দেখেন অনেক সুন্দর করে গরুর গোস্ত রাঁধছে।
রাইস খাও।
দেখেন এখানে একটা বড় হাড্ডি আছে, আমি হাড়টা নিয়ে এখন খাবো।
এই যে রিয়ানা মাসে দেখেন কত বড় একটা হাড্ডি রাঁধছে।
এই হাড়টা উঠাচ্ছি, দেখেন সবাই হাড়টা
এখন এই হাড্ডিটা দিয়ে আমি খাবো। দেখেন আমি উঠাচ্ছি,
অনেক সুন্দর, হাড়টা অনেক বড়।
অনেক বড় একটা হাড্ডি,
দেখেন সবাই কিভাবে উঠে খাচ্ছে।
এটা মজা করে নিয়ে খাবো। এই দেখেন
পাতি তেলে থেকে প্লেটে নিলাম, এখন এটা আমি খেয়ে টেস্ট করব কেমন হয়েছে।
পাতের মধ্যে নিলাম, এটা খাওয়া শুরু করব।
জুল নিয়ে রাখলাম, জুল নিলাম, দেখেন সবাই। শসা লেবু নিলাম, শসা নিলাম দু পিস, নিয়ে এখন খাওয়া শুরু করবো। হ্যাঁ, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। হুম,
করতে পারবো না।
দেখেন
হুম, অনেক টেস্ট হয়েছে। অনেক বড় একটা হাড্ডি খাচ্ছি ঈদের দিন, অনেক মজা হয়েছে।
সবাই খাচ্ছি, দেখেন
এই দেখেন,
দিয়ে দিলাম, এই যে খাচ্ছি, হাড়ের খুলে দিলাম,
হুম, সেই মজা, টেস্টি হয়েছে।
অনেক টেস্ট। এখানে ঝাঁকি আছি, দেখেন ঝাঁকি গুলো গুলো বের করতেছি, তারপরে খাবো।
কেন উঠো।
হ্যাঁ, যেখানে শেষ হয়ে গেল প্রায়। হ্যাঁ, যাকে শেষ করে এখানে পেপ দিয়ে খাচ্ছি, পেপ দিয়ে খাওয়াটা টেস্টই আলাদা। দেখেন অনেক টেস্ট করে খাচ্ছি পেপ দিয়ে চুষে চুষে।
হুম, খেতে সেই মজা।
পেপ দিয়ে খাওয়াটা অনেক মজা, দেখেন অনেক টেস্ট। সেটা সবাই একটু খেয়ে টেস্ট করবেন পেপ দিয়ে খেতে কেমন লাগে। আল্লাহ হাফেজ, বাই বাই।
বুঝেছো?